তো আগে ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর কিছু ফানি কমেন্ট পড়ে শোনাবো। পেতনি যদি এমন হয় তাহলে আমি ঘুমাবো না এমন। জামা প্যান্ট ছাড়া পেতনি আসলে ছেলেরা ভয়কে জয় করে দিবে।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
আমার ঘর সব সময় খোলা। এই পেতনির জন্য আমার খাটে অনেক জায়গা।
What is name? What is name? তোর নাম কি? What your name?
কবি গাছ লাগাতে বলেছেন, গাছে উঠে লাগাতে বলেননি। পেতনি যদি এমন হয়, ঘুম তখন পুটকির নিচে চলে যায়। বন্ধুরা, এটা ইউটিউবে আমার ফার্স্ট ভিডিও ছিল। তোমরা সাপোর্ট করলে আরও মজার ভিডিও এই চ্যানেলে আসবে, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন।